আজকে দেখুন আমাদের নতুন রাজার জন্য নতুন শাক নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভালো ভালো পাট শাক, যা আমরা খেলে অনেক মজা লাগে। তাই আপনাদের জন্য দেখাইমু আজকে নতুন পাট শাক। লাইনে থাকুন আর দেখুন। দেখুন এই যে আমাদের পাট শাকগুলি, অনেক সুন্দর সুন্দর পাট শাকগুলি আজকে চলে আসলাম আপনাদের মাঝে নিয়ে। ভালো ভালো পাট শাক আমরা দেখতাছি আর আপনাদেরকেও দেখাইতেছি। দেখুন এই যে সুন্দর সুন্দর পাট শাকগুলি, যা অনেক মজা লাগে খাইলে, অনেক সুন্দর লাগে। তাই আজকে আপনাদেরকে দেখাইতেছি আমাদের ভালো ভালো পাট শাক, দেশি পাট শাক। এগুলিকে বলা হয় দেশি পাট শাক। আমাদের তিন মুঠা, চার মুঠা 10 টাকা, 20 টাকা বেশি, যাতে গ্রামের মানুষ খেয়ে বাঁচতে পারে। এই জন্য আপনাদের মাঝে এই শাকগুলি নিয়ে চলে আসলাম। দেখুন, ভালো লাগলে এই শাকগুলি নিয়ে যাবেন, আইসা খাবেন বেশি বেশি করে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। ধন্যবাদ। আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন।